বনানীর এফআর টাওয়ারের আশেপাশের বেশিরভাগ ভবন নকশা লংঘণ করে তৈরি হয়েছে। এর কয়েকটিকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে ফায়ার সার্ভিস। ঝুঁকিপূর্ণ ভবন শনাক্তে রাজউকের অভিযানের তৃতীয় দিনে বনানীর বেশিরভাগ ভবনে অনিয়ম পাওয়া যায়। রাজউক কর্মকর্তারা জানান, অনিয়ম ধরা পড়ায় প্রাথমিকভাবে ভবন মালিকদের নোটিশ দিয়ে সময় বেঁধে দেওয়া হয়। নির্দেশ অমান্য করলে পরবর্তীতে আইনি ব্যবস্থা নেওয়া হবে, জানাচ্ছেন এহতেরামুল হক।
ভয়াবহ আগুনে পুড়ে যাওয়া বনানীর এফআর টাওয়ারের ঠিক পাশের ভবন আউয়াল সেন্টার। ঝুঁকিপূর্ণ ভবন শনাক্তে রাজউকের অভিযানে দেখা যায় একুশ তলার ফাউন্ডেশনে তৈরি করা হয়েছে বাইশ তলার এই টাওয়ার। আছে অন্যান্য নকশা লঙ্ঘনেরও উদাহরণ।
যেখানে সিঁড়ি এবং লিফট দেখানো আছে সেখানে কোনো সিঁড়ি বা লিফট নেই। ফায়ার এসকেপের যে জায়গাটুকু দেখানো আছে বা সিঁড়িটুকু দেখানো আছে সেই সিঁড়ির অবস্থানও নেই।
এর পাশের ভবন ডেল্টা ডালিয়া টাওয়ার। বহুতল এই ভবনটি ফুটপাতের জায়গা দখল করে দোকান ভাড়া দিয়েছে। আবাসিক ভবনের অনুমোদন নিয়ে বাণিজ্যিকভাবে ভাড়া দেওয়া হয়েছে এর কয়েকটি ফ্লোর। ফায়ার সার্ভিসও ভবনটিকে ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করেছে।
একটা ইমার্জেন্সি স্টেয়ার থেকে শুরু করে অন্যান্য যে ফায়ার ইকুইপমেন্টস যে হ্যাজার্ড অনুযায়ী থাকার কথা, তার কিছুই এই ভবনে না থাকার কারণে আমরা এই ভবনটিকে অধিক অগ্নি ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করেছি।
মতিঝিলের বহুতল ভবনগুলোর তথ্য সংগ্রহ করেছে রাজউক। পনেরো দিনের মধ্যে রাজধানীর ভবনগুলোর তথ্য সংগ্রহের কাজ শেষ করতে চায় সংস্থাটি। এরপর গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সব তথ্য পর্যালোচনা করে গণমাধ্যমে রাজধানীর ভবনগুলোর হালনাগাদ তালিকা প্রকাশ করবে।
যারা অতিরিক্ত পরিমাণ নির্মাণ কিংবা নকশার ব্যত্যয় ঘটিয়েছে সে রিপোর্টটি আমরা আমাদের রাজউক কর্তৃপক্ষের বরাবর প্লেস করব। রাজউক কর্তৃপক্ষ সেটা দেখে যাচাই বাছাই করে প্রয়োজনীয় পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেবেন এবং সেই মোতাবেক আমরা বাস্তবায়ন করব।
এদিকে ফায়ার সার্ভিসও রাজধানীর আগুন ঝুঁকিতে থাকা ভবন চিহ্নিতে অভিযান অব্যাহত রেখেছে। বনানীর বেশ কয়েকটি ভবনকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে ব্যানার টাঙিয়ে দেওয়া হয়। Ehteramul Haque, R T V, Dhaka.